সিউড়িতে শুরু হলো চুয়াল্লিশতম বীরভূম জেলা বইমেলা, বইপ্রেমীদের মিলনমেলায় উৎসবের আবহ। আজ বুধবার থেকে সিউড়ির সেচ কলোনির মাঠে শুরু হলো চুয়াল্লিশতম বীরভূম জেলা বইমেলা। বইপ্রেমী মানুষের উপস্থিতিতে প্রথম দিন থেকেই মেলা প্রাঙ্গণে ছিল উৎসবের আমেজ। এদিন দুপুরে বইমেলাকে কেন্দ্র করে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়, যেখানে রণপা ও আদিবাসী নৃত্যদলের সঙ্গে পা মেলায় বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরাও। উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রখ্যাত সাহিত্যিক প্রচেত গুপ্ত, গ্রন্থাগার ও জনশিক্ষা প্রসার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী এবং সিউড়ির বিধায়ক বিকাশ রায় চৌধুরী। অনুষ্ঠানে সাহিত্যিক প্রচেত গুপ্ত আনুষ্ঠানিকভাবে বইমেলার উদ্বোধন করেন। এরপর দ্বিতীয় পর্বে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়, যা দর্শকদের বিশেষভাবে আকর্ষণ করে। এবছর বইমেলায় শতাধিক বইয়ের স্টল বসেছে। দেশ বিদেশের নানা প্রকাশনা সংস্থার বইয়ে সমৃদ্ধ এই মেলা পাঠক, লেখক ও প্রকাশকদের এক মিলনক্ষেত্রে পরিণত হয়েছে। আগামী বিশ জানুয়ারি পর্যন্ত চলবে এই চুয়াল্লিশতম বীরভূম জেলা বইমেলা। দীপক কুমার দাসের রিপোর্ট, Janakantha Tv News, Suri.